এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি সুস্থতা থাকার পরও যদি আল্লাহ তাআলার শুকরিয়া না করো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার এই সুস্থতার খবর, তোমার এই নাজ নিয়ামতের খবর আমি আল্লাহ রাব্বুল আলামিন একদিন তোমাদের কাছ থেকে জবাব নিব। আমরা ভালো থাকি আর সুস্থ থাকি, শুকরিয়া আদায় করব কার? বিপদে পড়লেও আমরা শুকরিয়া আদায় করব কার? যদি আমরা যদি অভাবে পড়ে যাই, আমরা যদি কোনো কষ্টে পড়ে যাই, আমরা শুকরিয়া আদায় করতে হবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মানুষ যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে সব সময়, আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় করার কারণে তাকে যখন ইন্তেকাল করবে, ইন্তেকাল করার পরে তাকে সর্বপ্রথম যে জান্নাতটা দেওয়া হবে, ওই জান্নাতের নাম হবে বাইতুল হামদ। ওই জান্নাতের মধ্যে তাকে বসবাস করানো হবে। তখন ওই লাশটা যে বলবে, আমাকে সর্বপ্রথম কেন হামদ নামক এই জান্নাতে আনা হলো? তখন বলবে, ফেরেশতারা বলবে, তুমি সব সময় সব সময় সব সময় তুমি আল্লাহর শুকরিয়া আদায় করতে, আল্লাহর প্রশংসা করতে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সর্বপ্রথম জান্নাত দিয়ে দিল, যে জান্নাতের নাম হলো বাইতুল হামদ। আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, কি আলাইহিস সালাম? কথা বলেন, কি আলাইহিস সালাম? মুসা কি নরম ছিল না গরম ছিল? কেমন গরম? তিনি এক থাপ্পড়ে বাবুর্চিকে মেরে ফেললেন, এক থাপ্পড়ে। অনেক গরম। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তিনি আল্লাহর সাথে তুর পাহাড়ে নবী আল্লাহর সাথে কথা বলতে চাইতে যাইতেছেন। তিনি আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড় দিয়ে যাইতেছে, তুর পাহাড়ের দিকে। তিনি এক জঙ্গল দিয়ে যাইতেছে। জঙ্গল দিকে যাওয়ার পরে তিনি দেখতেছেন যে জঙ্গলের মাঝপথে একটা হরিণ দাঁড়ানো আছে। কি দাঁড়ানো আছে? দাঁড়ানো আছে। তিনি যা দেখলেন যে হরিণ স্বাভাবিকভাবে মানুষকে দেখে কি যায়, পালাইয়া যায়, কিন্তু হরিণটা জানা। তিনি গলা হাই দেন আর লাঠি আছে, লাঠি দিয়ে গাছের মধ্যে বাই দেন, কিন্তু হরিণ সরে না। তিনি তখন যাই যখন সামনে গেলে, যাওয়ার পর হরিণ বলল, আসসালামু আলাইকুম, হে আল্লাহ নবী মুসা, কেমন আছো? সুবহানাল্লাহ, আমার বাড়ি যা বলি আইসেন, কষ্ট করি, আপনাদেরকে ধন্যবাদ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হরিণ বলতেছে, আসসালামু আলাইকুম আল্লাহ নবী মুসা, কেমন আছে?
মুসা বলতেছে, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ। তো তুমি এখানে? ক আল্লাহ নবী, আমি জানি আপনি এই পথ দিয়ে আল্লাহর সাথে কথা বলতে যাবেন, এই জন্য আমি আপনার সাথে কিছু কথা বলার জন্য দাঁড়িয়েছি। বললো কি কথা বল, আমার সময় নাই। বললো আমি জানি আপনি ব্যস্ত, আমি জানি, তারপরও আপনাকে দুইটি কথা বলবো। বললো কি কথা? বললো হে নবী, আজকে অনেক বছর ধরে আমাদের আমরা যে জঙ্গলে বসবাস করি এই জঙ্গলে বৃষ্টি হচ্ছে না। তাফসীরে মাযহারের মধ্যে এই আয়াতের ব্যাখ্যাটা কি লিখছেন দেখেন, আমরা যে জঙ্গলে বসবাস করি এই জঙ্গলে কি হয় না, বৃষ্টি হয় না, পুকুরগুলি শুকাই গেছে, যে নালাগুলি ছিল, যে প্রজেক্টগুলি ছিল, এই প্রজেক্টগুলি নালাগুলি শুকিয়ে গেছে। যদি পানি যদি না থাকে আমাদের মারা পানি না খেয়ে মারা যাবে, আমাদের বাচ্চাগুলি পানির তৃষ্ণার অবস্থায় মারা যাবে। আপনি একটু আল্লাহর কাছে যা বলবেন যে আল্লাহ বৃষ্টি দিবে কবে, বৃষ্টি দিব কবে? তখন মুসা নবীকে বলল অবশ্যই ঠিক আছে আমি যাব। এই কথা যখন বলেছে মুসা নবী তুর পাহাড়ে গিয়ে সর্বপ্রথম আল্লাহর সাথে কথা বলার প্রথমে তিনি বললেন, ও আল্লাহ রব্বুল আলামিন, আমি তোমার সাথে আজকে যে সুয়াল জওয়াল করব তার মধ্যে আমি সর্বপ্রথম একটা সুয়াল জওয়াল করতে চাই। আল্লাহ মনে হয় এটা জানে না। আল্লাহ কি জানে? অবশ্যই জানে। আল্লাহ বললেন মুসা কি? বলল সেটা হলো যে আপনি যে পাহাড়ের মধ্যে জঙ্গলের মধ্যে যে হরিণগুলি যে বসবাস করে, ওই হরিণগুলি আজকে অনেক বছর ধরে ওই জঙ্গলের মধ্যে বৃষ্টি হয় না। বৃষ্টি না হওয়ার কারণে বৃষ্টি না হওয়ার কারণে তাদেরকে আজ তারা পানি খাইতে পারে না। আজকে তারা পানির অভাবে তৃষ্ণার অবস্থায় মারা যাইতেছে, তাদের বাচ্চাগুলি তাদের মাগুলি মারা যাবে। আপনি তাদেরকে বলে দেন, আমাকে বলেন বৃষ্টি কবে দিবেন, বৃষ্টি কবে দিবেন আমাকে একটু বলেন। আল্লাহ তাআলা বললেন মুসা এটা বলা যাবে না। মুসা নবী বললেন ও আল্লাহ রাব্বুল আলামিন, এইটা না শুনে আমি তাদের কাছে যাব না, আমি বাড়িতে যাব না। বললাম আমি যদি বলতে যাই তোমার মন খারাপ হয়ে যাবে, আমি তোমাকে বলবো না। তখন বলো ও আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাকে বলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন মুসা, আমি যদি বলি তোমার মন খারাপ হয়ে যাবে, এই জন্য আমি তোমাকে বলবো না। এই কথা যখন বলেছে মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন, আমি এই প্রশ্ন ছাড়া সামনের আর প্রশ্ন তোমাকে কখনো করব না। আমি আসছি অনেক চুয়াল জল নিয়ে, আজকে সর্বপ্রথম তোমার সাথে চুয়াল করলাম, তুমি কখন বৃষ্টি দিবে? তখন আল্লাহ বললেন, মুসা যখন শুনতে চাও তোমাকে বলি, আমি একশো বছর পর বৃষ্টি দিব। কত বছর? কত বছর? একশো বছর। এখন মুসার মন কি ভালো না খারাপ? একশো বছর পরে যদি বৃষ্টি হয়, এখন জঙ্গলের যে ঘোড়াগুলি আছে তারা কি বাঁচবে? বাঁচবে না। তখন তিনি বললেন, আল্লাহ একশো বছর পরে তুমি যদি বৃষ্টি দাও, তোমার যে মাখলুকগুলি এবং তোমার সৃষ্টি যে গাছগুলি তারা তো বাঁচবে না, তারা তো ইন্তেকাল করবেন। তখন আল্লাহ বললেন, এটা আমার ইচ্ছা, বাঁচবে কি বাঁচবে না সেটা আমার দেখার বিষয় নয়, কিন্তু আমি একশো বছর পরে বৃষ্টি দিব। মুসা আলাইহিস সালাম যে পথ দিকে গিয়েছেন ওই পথ দিয়ে এখন আর তিনি যান না। তিনি চাচ্ছিলেন হরিণকে পাড়ি দিয়ে অন্য পথ দিয়ে যাওয়ার জন্য। হরিণ ওই পথের মধ্যে দাঁড়িয়ে রয়েছে মুসার জন্য, কিন্তু মুসা আসে না, আসে না, আসে না। অনেকক্ষণ পরে তিনি দেখতেছেন মুসা নবী যে পথ দিয়ে গিয়েছেন ওই পথটা ছেড়ে দিয়ে তিনি অন্য পথে যাইতেছে। কারণ যদি বলি হরিণকে বলি একশো বছর পরে বৃষ্টি দিব, তাহলে অবশ্যই মুসার মনটা, ওই হরিণের মনটা কি হয়ে যাবে? খারাপ হয়ে যাবে। হরিণ দৌড় দিয়ে মুসার সামনে চলে গেলেন। যাওয়ার পরে আসসালামু আলাইকুম আল্লাহর নবী মুসা, আমি তোমাকে যে একটা প্রশ্ন করলাম, এই প্রশ্নটার উত্তর আমাকে তো দাও নাই, তুমি কি আল্লাহর কাছে প্রশ্নটা করেছ? বলল, অবশ্যই প্রশ্ন করেছি, কিন্তু আল্লাহ যে উত্তর দিয়েছে এই উত্তর তোমাকে দেওয়া যাবে না। যদি এই উত্তর তোমাকে দিই তাহলে তোমার মনটা খারাপ হয়ে যাবে। তখন বললেন, না, আমাকে আল্লাহ যেটা বলেছে তুমি এইটা বলো, তোমার মন থেকে কোনো কথা বলার দরকার নাই। এই কথা যখন বলেছে তখন বললে আল্লাহ বলেছে হ্যাঁ বৃষ্টি দিবে, কিন্তু একশো বছর পরে। একশো বছর পরে এই কথা যখন বলেছে, হরিণ বললেন আলহামদুলিল্লাহ। কি বলছে? আবার বলেন কি বলছে? মুসা নবীর মন খারাপ হয়ে গেলেন। এই হরিণ, আমি পর্যন্ত আলহামদুলিল্লাহ বলতে পারি নাই, বেটা তুই কিল্লাই আলহামদুলিল্লাহ বলছ, একশো বছর পরে যদি বৃষ্টি দেয় তোরা বাঁচবি নি, তোরা যে বাচ্চাগুলি আছে বাচ্চাগুলি বাঁচবনি, আর বাচ্চাগুলি নয়, যে জঙ্গলের মধ্যে তুমি বসবাস করো ওই জঙ্গলের মধ্যে গাছগুলি বাঁচবে নি।
হরিণ ডাকতে বলে, মুসা, আমি তোমাকে বলি তুমি আল্লাহর নবী হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন যদি একশো বছর পরে বৃষ্টি দেয় আমরা এটা মানি, কারণ আল্লাহর চাইতে তোমার মায়া বেশি নয়, আমার আল্লাহর মায়া বেশি। আমার আল্লাহ চাইছেন একশো বছর পরে বৃষ্টি দিবেন, আমার আল্লাহ যেটা করে এইটাতে আমি সন্তুষ্ট, তোমার জবাব আমি সন্তুষ্ট নয়। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসা নবীর মন খারাপ হয়ে গেল, আমি পর্যন্ত শুকরিয়া আদায় করতে পারলাম না, আর একটা জঙ্গল হরিণে বৃষ্টি আদায় শুকরিয়া আদায় করলেন। মুসা নবী বাদ যাইতেছেন, তার বাসায় যাইতেছেন, হরিণ জঙ্গল দিকে যাইতেছেন, এমন দিকে উত্তর পশ্চিম গগনে আল্লাহ তাআলা আসমানের মধ্যে মেঘ দিলেন, হালকা একটু মিলিমিলি বাতাসের ব্যবস্থা করলেন। বাতাসের মধ্যে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ঝড়ের ব্যবস্থা করলেন যে ঝড়ের মাধ্যমে আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে দিলেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহ রাব্বুল আলামিন, তুমি বলেছো একশো বছর পরে বৃষ্টি দেবা, এখন তুমি কেন বৃষ্টি দিলা? তুমি আমাকে কেন হরিণের কাছে অপমানিত করলা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, একশো বছর পরে যখন বৃষ্টির কথা বলেছিলাম তোমার মনটা খারাপ হয়ে গেল। যখন তুমি এই একশো বছরের কথা যাদের পানি দরকার তাদের কাছে বলেছিলে, তারা বলছে আলহামদুলিল্লাহ, আমার শুকরিয়া আদায়ের সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিনের মনটা খুব গলে গেল। আমি আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করলেন একশো বছর পর বৃষ্টি হওয়ার কথা ছিল, তারপর বলছে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলা মায়াটা ধরে রাখতে পারি নাই, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই জঙ্গলের জন্য ওই জনপদের জন্য বৃষ্টির ব্যবস্থা করে দিয়েছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যদি বিপদে আপদে, তোমরা যদি সব সময় আমার শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমরা যত বিপদে থাকো না কেন, তোমরা বিপদে থাকার পরও যদি আমার উপর আস্থা রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য নিয়ামত ভরপুর করিয়া দিব। বুঝছেন বিষয়টা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আমরা ওই যে হরিণের মতো আস্থা রাখতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। যদি শুকরিয়া আদায় না করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিয়ামতের যে নিয়ামত দিয়েছেন শরীরে, এই শরীরের নিয়ামত যদি আমরা আদায় না করতে পারি, আল্লাহ অবশ্যই আমাদের এটা হিসাব একদিন নেবেন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি। সূরাতুল সূরা বাকারার কোরআনের দুই নাম্বার সূরা, সূরার নাম সূরা আল বাকারা। এখানে তিন এবং চার নম্বর আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সামনে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। নিশ্চয় মুমিন তো যারা যারা অদৃশ্যের উপর বিশ্বাস করে এবং নামাজ কায়েম করে, আমি যে রিজিক দিয়েছি তা থেকে তারা কি করে? ব্যয় করে। আবার বলেছেন, নিশ্চয় মুমিন তো যারা আমি যে কিতাব নাজিল করেছি ওই কিতাবের উপর তারা বিশ্বাস স্থাপন করে এবং বিশ্বাস স্থাপনের পরে ওই কোরআনের কিতাবের নাজিলকৃত আয়াতের বিধান অনুযায়ী চলে এবং আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করে। আমি যে কথা বলবো এই কথার আজকের আলোচনার মূল বিষয় হলো মুমিনদের কয়েকটি গুণাবলী, মুমিনদের কয়েকটি গুণাবলী। প্রকৃত পক্ষে মুমিন কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপর বিশ্বাস করে। কিসের উপর? অদৃশ্য, যেটা দেখা যায় না, ছোঁয়া যায় না, ধরা যায় না। যেমন আল্লাহ কি দেখা যায়? আল্লাহ কোথায় আছে? আল্লাহ তাআলা গায়েব, আল্লাহ তাআলাকে দেখা যায় না। আমরা আল্লাহর উপর ঈমান আনছি না, আমানতু বিল্লাহ। কার উপর ঈমান আনলাম? আল্লাহর উপরে। এ আল্লাহ তাআলা আমরা দেখি নাই, শুনি নাই, তারপরও আল্লাহর উপর ঈমান আনলাম। আল্লাহ বলেছেন, কোন মানুষ যদি আমার উপরে আস্থা রাখে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সে যতই বিপদ থাক না কেন আমি তাকে চলার জন্য সাহায্য করব। আর যদি বিপদে পড়ার পরও যদি আমার সাহায্য না চাই, আমি তাকে শয়তান দিয়ে সাহায্য করব, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা তাকে আর কোনোভাবে সাহায্য করব না। আর প্রকৃত মুমিন তো তারা যাদের সামনে আমি আল্লাহর যখন কথা বলা হবে, আমার আল্লাহর বড়ত্বের যখন কথা বলা হবে, আল্লাহ তাআলা বলেছেন যে আমি তাদেরকে, তারা যখন আমার সামনে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, তাদের সামনে যখন আমার আয়াতের কথা বলা হবে, তারা তাদের অন্তরটা কেঁপে উঠবে। তাহলে মুমিনদের কয়েকটি গুণের মধ্যে এক নম্বর গুণ আয়ুকিমুনাস সালাতা, তারা নামাজ কায়েম করবে। কি কায়েম করবে? নামাজ কায়েম করবে।
এখন আমাদের সমাজে নামাজ কি কায়েম আছে? কথা বলেন, নামাজ কায়েম আছে? আপনি নামাজ পড়তে যান, আপনার স্ত্রী নামাজ পড়ে না। আপনি নামাজ পড়তে যান, আপনি কিন্তু আপনার ছেলে নামাজ পড়ে না। একটা গল্প বললে বুঝবেন, পৃথিবীতে নামাজ পড়ে না কারা কারা বলেন তো? নামাজ পড়ে না কে? পাকিস্তানের এক শিক্ষক ছাত্রকে প্রশ্ন করলেন যে আমি তোমাকে তো অনেক দিন ধরে পড়াশোনা করাই, তুমি বলো তো নামাজ পড়ো না কে? ছাত্র বললেন, স্যার আপনি আপনার জ্ঞান অনুযায়ী আমার কোনো জ্ঞান, আপনি তো শিক্ষক, আপনি তো ওস্তাদ, কিন্তু আপনার জ্ঞান অনুযায়ী আমার কোনো জ্ঞান নাই, তবে প্রশ্ন করেন, আমি যদি উত্তর দিতে পারি ভালো, না দিতে পারলে আপনি আমাকে জানাই দিবেন। শিক্ষক বলল, আচ্ছা বলো তো ছাত্র নামাজ পড়ে না কে? তখন ছাত্র বললেন, স্যার পৃথিবীতে তিন ব্যক্তি নামাজ পড়ে না। ভালো কে? এক নম্বরে নামাজ পড়ে না স্যার যারা ইহুদি নাসারা, আল্লাহর উপর ঈমান আনে না তারা। তারা কি নামাজ পড়ে? তারা কি নামাজ পড়ে? চমৎকার উত্তর তো ভালোই। বললো দুই নম্বর উত্তর, তারা নামাজ পড়ে না কে? স্যার নামাজ পড়ে না পৃথিবীতে এমন এক মানুষ, তারা হয়তো বা পাগল নথবা অজ্ঞান অবস্থা হয়ে আছে। পাগল কি নামাজ পড়ে? কথা বলেন, পাগল কি নামাজ পড়ে? নামাজ পড়তে তাদের নামাজ আইলে বিলে পড়ে। পাগলের উপর নামাজ পড়ো। আর অজ্ঞান মানে যে ব্যক্তি ঘুম যায়, যে ব্যক্তি ঘুমে ঘুমে থাকতে গিয়ে আমাদের হুঁশ থাকে। তো চমৎকার উত্তর তো। তিন নাম্বার নামাজ পড়ে না কি? তো স্যার তিন নাম্বারে নামাজ পড়ে না মৃত মানুষ, যাদের লাশ এখনো উপরে আছে, কিন্তু তাদের নামাজ আমরা পড়ি, তারা নামাজ পড়তে পারে না। এখন বলেন তো, আমরা যারা নিজকে মুসলমান দাবি করি, যারা নামাজ পড়ে না তারা হয়তো বা ইহুদি, নাসারা, খ্রিস্টান, নতবা পাগল, নতবা মৃত। ঠিক আছে না এটা? হয়তোবা ইহুদি নাসারা, নয়তোবা পাগল বা অজ্ঞান, নতুবা মৃত। তাহলে নামাজ না পড়লে হয়তোবা আপনি পাগল ভাবতে হবে আপনাকে, নয়তোবা মৃত ভাবতে হবে, আর নতুবা ইহুদি নাসারা ভাবতে হবে। এখন বলেন তো আপনি কোন কোনটার মধ্যে আছেন? আপনি উত্তর দেন, ওই ছাত্র জবাব অনুযায়ী আপনি উত্তর দেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন। তোমরা যখন নামাজ পড়বা, নামাজ পড়ার পরে নামাজ পড়ার পরে তোমাদের অন্তরের মধ্যে খুশি খুশি থাকতে হবে।
হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলাম গ্রহণ করেছেন, ইসলাম গ্রহণ করার পরে তাকে এমনভাবে তার জনপদের লোকেরা অত্যাচারে নির্যাতন করতে লাগলেন। তিনি যখন অত্যাচার নির্যাতন সইতে না পেরে তিনি চলে গেলেন এক জংলার মাঝে। তিনি জংলার মাঝে যখন চলে গেলেন, তার দুইজন সন্তান ছিল, দুইজন সন্তানে পিড়াপিড়ি মারামারি করতেছে। হঠাৎ করে একটা জংলার একটা সাপ এসে তার একটা সন্তান।